আসসালামু আলাইকুম। শনিবার তথা আজ বাংলাদেশের ইতিহাসে স্মরণকালের সবচেয়ে বড় গ্যাদারিং হওয়ার একটি সম্ভাবনা আছে। আপনারা জানেন যে মার্চ ফর গাজা প্যালেস্টাইনে ফিলিস্তিনে ইসরায়েল কর্তৃক বর্বর গণহত্যার প্রতিবাদে সবচেয়ে বড় গণজামায়াত হয়তোবা আজ শনিবার শহরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই সোহরাওয়ার্দী উদ্যানে হতে যাচ্ছে। আমি অনুমান করছি, যেহেতু এখানে মিজানুর রহমান আজহারি সহ ২০ জন এদেশের কৃতি সন্তান, এদেশের বড় আইকনিক সেলিব্রিটি যারা এই গণজামায়াতের জন্য আহ্বান করেছেন, তো সেক্ষেত্রে আমি অনুমান করছি মিনিমাম হলেও ৫০ থেকে ৬০ লক্ষ লোক গ্যাদার হতে পারে। তো এই যে ৫০-৬০ লক্ষ লোকের গ্যাদারিং ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে যে সোহরাওয়ার্দী উদ্যানকে কেন্দ্র করে যেটা হতে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে সিটি কর্পোরেশন, বিশেষ করে দক্ষিণ সিটি কর্পোরেশন কি কি ভূমিকা নিয়েছে, দক্ষিণ সিটি কর্পোরেশন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য যারা কনসার্ন অথরিটি আছে, তারা কি এই গ্যাদারিং, বিশেষ করে তারা কোথায় প্রস্রাব পায়খানা করতে পারে, যেখানে সেখানে মলত্যাগ যেন না করতে হয়, এই ব্যবস্থাপনার কি তারা আদৌ নিয়েছে কি নেয়নি? আমার মনে হয় এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। অতীতে আমরা দেখেছি সোহরাওয়ার্দী উদ্যানে বড় গণজমায়েত হওয়ার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবেশ কিন্তু বিনষ্ট হয়েছে। যথাতথা কিন্তু মত্র সহ মানে একটি অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছিল। তো এইরকম একটা ইস্যু। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ইস্যু হলো যে আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কি পরিমাণ থাকতে পারে, যেখানে ৫০-৬০ লক্ষ লোক, তাদেরকে কেন্দ্র করে অন্য কোনো গোষ্ঠী, অন্য কোনো অসাধু গোষ্ঠী এটার সুযোগ ব্যবহার করে অন্য কোনো পরিবেশ তৈরি করার চেষ্টা করবে কিনা, সেই বিষয়ে ডিএমপি বা কী ধরনের পদক্ষেপ বা ভূমিকা নিয়েছে। আমি আজকে একটি প্রোগ্রামে ডিএমপি কমিশনারের সাথে এই বিষয়ে আলাপ করেছি। আমি আমার জায়গা থেকে বিভিন্ন তথ্য তাদেরকে দিয়েছি, তারা আশ্বাস দিয়েছে তাদের যথেষ্ট মানে পদক্ষেপ এবং তারা উদ্যোগ নিয়েছে, এই বিষয়ে তারা সচেতন এবং সেই পরিমাণ তারা লোকবল বা পুলিশ মোতায়েন করবে। তো এখন বিষয়টা হলো যে এই দুইটা বিষয় যদি সত্যিকার অর্থে আমাদের কনসার্ন ডিপার্টমেন্ট তারা যদি বিবেচনা না করে, বিশেষ করে যে এতগুলো মানুষ, ৫০-৬০ লক্ষ লোক, যদি তাদের জন্য মোবাইল টয়লেটের ব্যবস্থা না করা হয়, আর ওদিকে আইনশৃঙ্খলা বাহিনীর যদি শক্ত অবস্থানে না থাকে, কেউ যেন এই পরিবেশ বিনষ্ট করতে না পারে, সুযোগ এই মানে খোলা পানিতে মাছ শিকারের মতো কোনো পরিবেশ যেন তৈরি না হয়, আমি চাইব যে এই অথরিটি, সরকার, প্রশাসন, বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ সবাই অবশ্যই এই বিষয়ে কনসার্ন থাকবে। এখনও সময় আছে, গ্যাদারিং যেহেতু বিকেল থেকে, এই প্রশাসন চাইলে, সরকার চাইলে, দক্ষিণ সিটি কর্পোরেশন চাইলে কিন্তু কয়েকশো মোবাইল টয়লেটের ব্যবস্থা এই গুরুত্বপূর্ণ জায়গায় আনতে পারে। সবাই ভালো থাকবেন, সবাই ভিডিওটি শেয়ার করবেন। সালাম আলাইকুম।